যারা আল্লাহর সাথে দৃঢ় প্রতিশ্রুতি করার পরও তা ভঙ্গ করে এবং সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহর আদেশ করেছেন তা ছিন্ন করে আর দুনিয়ার অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। কি রূপে আল্লাহকে তোমরা অস্বীকার করো, অথচ তোমাদের প্রাণহীন দেহে তিনি প্রাণ দিয়েছেন। অতএব তোমাদের মৃত্যু ঘটাবেন এবং পুনরায় জীবন্ত করিবেন, তোমাদের তাহার দিকেই ফিরতে হবে। তিনি পৃথিবীর সব কিছু তোমাদের জন্যই সৃষ্টি করেছেন। তারপরও আকাশের দিকে দৃষ্টি করেন এবং উহাকে আকাশকে সাত আসমান রূপে বিন্যস্ত করেন এবং সর্ববিষয়ে মহাজ্ঞানী। আর স্মরণ করো, যখন আপনার প্রভু ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করেছে। তারা বলল, আমি কি তথায় এমন কাউকে সৃষ্টি করবেন যারা অশান্তি ঘটাবে এবং রক্তপাত করবে, অথচ আমরাই তো আপনার প্রশংসা সহ তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, নিশ্চয় আমি জানি তোমরা তা জানো না। এবং তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর তা ফেরেশতাদের সামনে পেশ করলেন। তোমরা এই সমুদয়ের নাম আমাকে বলে দাও, যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি মহান পবিত্রময়, আমাদের কোনো জ্ঞান নেই যা আপনি আমাদের শিক্ষা দিয়েছেন, তাছাড়া নিশ্চয় আপনি মহাজ্ঞানী মহাবিজ্ঞ। তিনি বললেন, হে আদম, ও ফেরেশতাদের এদের সকলের নাম বলে দাও। যখন সে তোমাদের নাম সহ বলে দিল, তিনি বললেন, আমি কি বলিনি যে সমগ্র আসমান জমিনের অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি অবহিত এবং তোমরা যা ব্যক্ত করো, যা গোপন রাখো, নিশ্চিতভাবে তাও আমি জানি। যখন আমি ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো, তখন ইবলিস ব্যতীত সবাই সেজদা করল। সে অমান্য করল ও গর্ব করল, সুতরাং সে কাফের হলো।